Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন নিয়মিত টমেটো খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? কাঁচা নুন অতিরিক্ত খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট ভালো হয়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। রাতে বেশি দেরি করে ঘুমালে শরীরে কোন অঙ্গ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি পাকস্থলী, অপশান ডি লিভার। সঠিক উত্তর লিভার। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে কিসের রস খেলে শরীর ডিটক্স হয়? অপশান এ তরমুজের রস, অপশান বি লেবুর রস, অপশান সি আপেলের রস, অপশান ডি আঙুরের রস। সঠিক উত্তর লেবুর রস। পরের প্রশ্ন, শরীরের কোন অংশে সবচেয়ে বেশি হাড় থাকে? অপশান এ হাত, অপশান বি মেরুদণ্ড, অপশান সি পা, অপশান ডি মুখ। সঠিক উত্তর পা। পরের প্রশ্ন, মুখে ঘা কমানোর জন্য নিয়মিত কোন খাবার খাওয়া উপকারী? অপশান এ কলা, অপশান বি ডিম, অপশান সি ভাত, অপশান ডি দই। সঠিক উত্তর দই। পরের প্রশ্ন, অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশান এ ফুসফুস, option B liver, option C হৃৎপিণ্ড, অপশান ডি অগ্নাশয়। সঠিক উত্তর লিভার। পরের প্রশ্ন, গরমকালে অতিরিক্ত ভাজা তেলে ভাজা খাবার খেলে কোন অঙ্গ নষ্ট হওয়ার ঝুঁকি বাড়ে? অপশান এ ফুসফুস, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি চোখ।
সঠিক উত্তর হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, কাঁচা নুন অতিরিক্ত খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? Option A liver, option B kidney, option C পাকস্থলী, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তর কিডনি। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট ভালো হয়? অপশন এ আদা, অপশন বি আলু, option C tomato, option D রসুন। সঠিক উত্তর আদা। পরের প্রশ্ন, বেশি মিষ্টি খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ দাঁত, option B liver, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর দাঁত। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন এ হাত, অপশন বি চোখ, অপশন সি পা, অপশন ডি বুক। সঠিক উত্তর চোখ। পরের প্রশ্ন, কোন খাদ্যকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়? অপশন এ লেবু, অপশন বি রসুন, option C apple, option D কলা। সঠিক উত্তর রসুন। পরের প্রশ্ন, রক্তশূন্যতা কমাতে কোন খাবার সবচেয়ে উপকারী? অপশন এ চাল, অপশন বি ডাল, অপশন সি পালং শাক, অপশন ডি মিষ্টি। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, নিয়মিত টমেটো খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ উচ্চ রক্তচাপ, option B diabetes, option C হৃদরোগ, অপশন ডি রক্তাল্পতা। সঠিক উত্তর হৃদরোগ। পরের প্রশ্ন, দুধে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? Option A calcium, option B iron, option C vitamin C, option D protein.
সঠিক উত্তর ক্যালসিয়াম। পরের প্রশ্ন, কোন পাখি আয়নায় নিজেকে চিনতে পারে? অপশন এ পায়রা, অপশন বি কাক, অপশন সি টিয়া, অপশন ডি কাকাতুয়া। সঠিক উত্তর কাক। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।